ইউরো বাংলা বিল্ডার্স অ্যান্ড টেকনোলজি প্রাইভেট লিমিটেডের উদ্যোগে ১২ দিন ব্যাপী পুরান ঢাকার চকবাজার মৌলভীবাজার একক আবাসন মেলা ২০২৫ইং এর শুভ উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হয়। আজ ১৯শে জানুয়ারি রোববার বিকেলে তাজমহল টাওয়ারের দ্বিতীয় তলায় ২২২ নম্বর দোকানে উত্তরা ব্যাংকের পাশে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে একক আবাসন মেলার শুভ উদ্বোধন করা হয়। মেলা চলবে ২০শে জানুয়ারি হতে ৩১শে জানুয়ারি পর্যন্ত। উক্ত একক আবাসন মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ বশির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি হাজী মোহাম্মদ শাহিন, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হাজী গোলাম মাওলা, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী আবুল হোসেন, বাংলাদেশ পাইকারি ভোজ্য তেল ব্যবসায়ী সমিতির সহ সভাপতি হাজী মোহাম্মদ গোলাম রসুল সহ স্থানীয় ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাধারণ ব্যবসায়ীবৃন্দ, সুধীজন ও শুভানুধ্যায়ীগণ উপস্থিত ছিলেন। Euro Bangla builders and technology private লিমিটেডের পক্ষে উপস্থিত ছিলেন কোম্পানির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ফাতেমা আক্তার আঁখি, পরিচালক ল্যান্ড ডেভেলপমেন্ট মোহাম্মদ সাইদ হোসেন সুমন, পরিচালক land purchase Mohammad Abdur Rahman Sujan, chief operating officer engineer অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আবু জাফর সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
এবং আমার জানা মতে যারা নাকি বুকিং দিয়েছিল, প্রায় হোল্ডারই আপনার তাদের সম্পত্তি বুঝে পেয়েছে। এবং আপনারা দেখবেন যে কবরস্থানের পর থেকে ব্যাপক একটা আবাসিক এলাকা প্রকল্প আপনার অলরেডি সম্পূর্ণ হয়েছে। ধাপে ধাপে এখন কালিন্দী মডেল টাউন এবং সোনার বাংলা গ্রিন সিটি নামে আরও দুটো প্রকল্প চলছে।
সোনার বাংলা গ্রিন সিটি
তা আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের আসলে ওই এলাকাটা একসময় খুব অবহেলিত ছিল। ধীরে ধীরে এই যে আপনার এই আবাসন প্রকল্পের কারণে এলাকা উন্নত হয়েছে এবং অনেক এই ঢাকা থেকে বলেন, দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, অন্যান্য মফস্বল ডিস্ট্রিক্ট থেকে অনেক ব্যবসায়ী ভাইরা, প্রবাসী ভাইরা আপনার ওখানে প্লট ক্রয় করে বিল্ড আপ করেছে। ইউরো বাংলা টেকনোলজি আমাদের ডেভেলপমেন্ট কোম্পানি এবং আরও অঙ্গ সংগঠন যে কোম্পানিগুলো আছে, প্রত্যেকটারই সাফল্য কামনা করছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আপনাদের যারা আজকে এখানে উপস্থিত আছেন, তাদের সাথে সম্পৃক্ত হতে চান, যারা ল্যান্ড ক্রয় করেছেন, যারা করবেন, আপনাদের সবাইকে বলতে চাই যে আজকে তারা যে সুনামের সহিত এখন বিগত সময়গুলি আপনার মানুষকে সার্ভিস দিয়ে আসছে, আগামীতে তারা আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে আপনাদের সার্ভিস দিবে বলে আমরা আশা করি। তার জন্য আপনারা সংযুক্ত থাকতে পারেন, সমৃদ্ধ থাকতে পারেন, উত্তরোত্তর যাতে এই প্রতিষ্ঠানটি আরও সুনামের সহিত আরও বড় পর্যায়ে যেতে পারে, আমাদের প্রত্যাশা শুধু এটাই।
আনন্দের ব্যাপার এটা যে আমাদের মৌলভীবাজারেই এই একটা জায়গা জমিন কেনার ব্যাপারে বা বেচা কিনির ব্যাপারে ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এতে আমি মনে করি এটা এখান থেকে আপনারা এই ইউরো বাংলার কাজ আমার মনে হয় অনেকাংশে লাভবানে চলে যেতে পারেন। কেননা আমাদের এখানে ব্যবসায়ীরা ভালো জিনিস চায়। আপনাদের জায়গা জমিন ঠিক থাকলে কাগজপত্র, আমরা জানি তিন কাগজে জায়গা জমিন বেচা কিনা হয়। আপনাদের যদি কাগজ ঠিকঠাক থাকে তাহলে আমার মনে হয় আপনাদের এই জায়গা নেওয়ার জন্য আমাদের এই মৌলভীবাজারের এখান থেকে অনেক বড় বড় ব্যবসায়ীরা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং তারা যাতে ইসে না পড়ে। আমি জানি আনোয়ার কোনো ভেজালের লোক না, ভেজাল করে নাই, হয়তো কিছু অন্য ধরনের লোক ওর বিরুদ্ধে কিছু রটাইছে। অনুরোধ করবো, আপনারা যারা জায়গা জমিনের ব্যাপারে আগ্রহী আছেন, আপনারা এই প্রজেক্টে জায়গা কিনতে পারেন। আমার মনে হয় এই জিঞ্জিরা ওই অত্র এলাকা একসময় খুব ভালো ডেভেলপিং হয়ে যাবে। এখনই দেখা যাচ্ছে অনেক জায়গা জমিন বেচা কিনি হয়ে গেছে, নাই। এখন যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে এবং উনি করতেছে, এখানে যদি আপনারা ইনভেস্ট করেন তো আমার মনে হয় আপনারা ঠকবেন না, লাভবান হবেন।
চেয়ারম্যান হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব এবং ডিএমডি স্যার মোহাম্মদ আসাদ রাসেল সাহেব সহ করেন। ইয়া রাব্বুল আলামিন, সকলের সাথে যেন মিলে মিশে এই খেদমত করতে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
শুভ উদ্বোধন। Thank you, সম্মানিত উপস্থিতি।